semester one chemistry বিষয়ের উপর গুরুত্বপূর্ণ সাজেশান নিয়ে আসছি, যেটা হচ্ছে ইউনিট ফোর। ইউনিট ফোরের মধ্যে রয়েছে রাসায়নিক বন্ধন, আণবিক গঠন। এই অধ্যায়টি যেটা করতে, এই অধ্যায় করতে হয় চারটি এমসিকিউ প্রশ্ন এই অধ্যায় থেকে করতে হয়, এই জন্য অধ্যায়টা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তো এই অধ্যায়তে আমি পনেরোটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন চুজ মানে চুজ করে, যেগুলো বিগত ইয়ারগুলোতে বিভিন্ন পরীক্ষায় এসেছে। প্রত্যেকটা প্রশ্নই ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এবং প্রতিটা প্রশ্নই তোমাদের কাছে ব্যাখ্যা সহ উত্তর নিয়ে আসবো। কোন প্রশ্নের উত্তর কোনটা, কোন অপশানটা হচ্ছে, কেন হচ্ছে, সেই সম্পর্কে সম্পূর্ণ ব্যাখ্যা পাবে। ব্যাখ্যাগুলো বুঝে নাও, তাহলে এই ধরনের যে কোনো প্রশ্নের কিন্তু সমাধান তোমরা পরীক্ষায় অনায়াসে করতে পারবে। শুরু করা যাক এক নম্বর প্রশ্ন দিয়ে। যৌগিক সিএইচ টু কার্বন সালফাইড যৌগিক কার্বনের সংকরায়ন কী হবে? ঠিক আছে, কার্বনের সংকরায়ন কী, সংকরায়ন কী হবে নির্ণয় করতে এই সম্পর্কে ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, দেখে নিতে পারো। শর্টকাট পদ্ধতিতে বলে দিচ্ছি, সিএইচ টু যৌগিক কার্বনের সংকরায়ন কী হবে। তোমরা যেটা করবে যে ইলেকট্রন জোড় সংখ্যা নির্ণয় করবে। কার্বনে দেখো, কার্বনে বহিস্তকে কার্বন সেন্ট্রাল কেন্দ্র পরমাণু, এর বহিস্তকক্ষে ইলেকট্রন সংখ্যা কত? চার হয়। মোট ইলেকট্রন সংখ্যা ছয়, ইলেকট্রন মাস করে দুই আর চার হয়। তাহলে সিএইচ টু যৌগের কেন্দ্র পরমাণু কার্বন, তার বহিস্তকক্ষে ইলেকট্রন সংখ্যা চার হবে। এবং এবার কি হয় সূত্র যেটা হয়, একযোজি পরমাণু সংখ্যা, একযোজি এখানে সালফার কোনো যোজি নয়, তাহলে এক্ষেত্রে একযোজি পরমাণু সংখ্যা শূন্য এবং পজিটিভ আয়নও নেই, মানে পজিটিভ নাই, চার্জ কোনো কিছু নাই, তার মানে ফোর প্লাস শূন্য বাই দুই করলে ভাগ করলে দুই হবে। ইলেকট্রন জোড় কত হলো বা ইলেকট্রন জোড় সংখ্যা দুই, তাই ইলেকট্রন জোড় সংখ্যা দুই হলে সেই ক্ষেত্রে সংকরায়ন হলো কী হবে? এসপি হবে। ওকে, তাহলে সিএইচ টু যৌগিক কার্বনের সংকরায়ন হলো এসপি, মানে দুই যদি ইলেকট্রন জোড় বেরোয় সেখানে এসপি সংকরায়ন হবে। ওকে, নেক্সট পয়েন্টে চলে এসো। নেক্সট পয়েন্টে চলে আসবো, কী বলছে একই রকমভাবে দেখে নাও যে বিএফ ফোর মাইনাস আয়নে বোরনের সংকরায়ন কী হয়। এই ক্ষেত্রে ইলেকট্রন জোড় সংখ্যা নির্ণয় করে বোরনে কী হয়, মোট পাঁচটা ইলেকট্রন হয়ে থাকে, তার বাইরে কটা ইলেকট্রন থাকবে? দুই আর পাঁচ, দুই আর তিন, তাই তিনটা হচ্ছে বাইরের পক্ষে। আর ফ্লুরিন একযোজি পরমাণু করেছে, ফ্লুরিন চারটে, চারটে একযোজি পরমাণু, নেগেটিভ চার্জ রয়েছে, নেগেটিভ চার্জ একটা থাকার জন্য সেটা প্লাস ওয়ান হয়ে যায়, আর পজিটিভ চার্জ কোনো কিছু নেই, তাই শূন্য ধরবো সেটাকে, তাহলে বাই দুই করবো, তাই চার তিন সাড়ে আট বাই দুই করলে চার, সেই চার ইলেকট্রন জোড় সংখ্যা বের, চার ইলেকট্রন জোড় সংখ্যা যদি বেরোয় সেক্ষেত্রে সংকরায়ন কী হয়? SP three. তাহলে ইলেকট্রন জোড় জোড় সংখ্যা যদি চার বেরিয়ে থাকে সেই ক্ষেত্রে সংকরায়ন হয়ে থাকবে এসপি থ্রি। ওকে, নেক্সট চলে আসবো, কার্বন ডাইঅক্সাইডের আকারের সঙ্গে নিম্নে কোনটির আকার একই হয়? কার্বনের আকার কি? কার্বন তোমরা জানো কার্বন ডাইঅক্সাইডের আকার হয় সরলরৈখিক, মানে এরকম আকার হয়ে থাকে সরলরৈখিক, কারণ কার্বন পরমাণু কি এসপি সংকরায়ন হয়। কার্বন কার্বন ডাইঅক্সাইড কার্বন পরমাণু এস এস ভুল বললাম, এসপি সংকরায়ন, এসপি টু নয়, এসপি সংকরায়ন, তার আকার কি সরলরৈখিক হয়। এখানে কোন যৌগের আকার সরলরৈখিক? অবশ্যই বিএফ টু যৌগের সরল, কারণ হচ্ছে বোরনে দেখো, বোরনের বাইরে দুটো ইলেকট্রন, ফ্লুরিনের দুটো ইলেকট্রন, মোটে চারটা, চারকে যদি দুই দিয়ে ভাগ করা হয়, চারকে দুই দিয়ে ভাগ করে দুই হবে, তা দুই যদি ইলেকট্রন জোড় সংখ্যা সেক্ষেত্রে সংকরায়ন হলো এসপি। তার মানে দেখো কার্বন ডাইঅক্সাইডের সংকরায়ন হলো কার্বন পরমাণুর এসপি, আর বিএফ টুর বেরিলিয়ামের কার্বন সংকরায়ন এসপি, তাই এক উভয় আকার কি একই রকম হবে। ওকে, কোশ্চেন ফোর, নিম্নে কোন বন্ধন অধিক ধ্রুবীয়? সব থেকে ধ্রুবীয় নিচে ধ্রুবীয় মানে পোলার সব থেকে বেশি কোনটা বলো তো? না, যেক্ষেত্রে পরমাণুগুলির মধ্যে তড়িৎ ঋণাত্মকতা পার্থক্য যত বেশি হবে, মানে সমযোজী বন্ধনে আবদ্ধ পরমাণুগুলির মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যত বেশি হবে সেই ক্ষেত্রে বেশি ধ্রুবীয় হবে। এবার দেখে নাও, এই যে এফ একই পরমাণু, এক্ষেত্রে এটা ধ্রুবীয় নয়, একদম অধ্রুবীয় প্রকৃতির, কোনো ধ্রুবীয়তা নেই। তাহলে দেখো এবার দেখো সিএলএফ কি পর্যায়ে আমি কী জানি, chlorine, fluorine, chlorine, bromine, iodine পর থাকে, উপর থেকে নিচে দিকে তড়িৎ বাড়তে থাকে, এর উপর দিকে নিচ থেকে উপর দিকে তড়িৎ বাড়তে থাকে এটা, হ্যাঁ ঠিক আছে। ফ্লোরিন তড়িৎ সব থেকে বেশি, আয়োডিন সব থেকে কম, তার মানে এফ আর এর এর মধ্যে পার্থক্য সব থেকে বেশি হবে, এই জন্য এ উত্তর হবে সি এরটা, মানে যে I O F এর মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য সব থেকে বেশি, এই জন্য এই বন্ধনটা অধিক ধ্রুবীয় হবে, ঠিক আছে। নেক্সট পয়েন্টে চলে আসবো। নেক্সট পয়েন্টে চলে আসবো, কোনটির আকার অষ্টতলীয়? অষ্টতলীয় আকার আর ভেসপার তত্ত্ব অনুযায়ী বের করতে হয়, তবে অষ্টতলীয় আকার কোনটা হতে পারে? অবশ্যই এস এফ সিক্স হবে, কারণ এস এফ সিক্সের ইলেকট্রন বিন্যাস মানে ইলেকট্রন জোড় সংখ্যা পাবে সালফারের ছয় হয় আর ফ্লুরিনের ছয়, দুই দিয়ে ভাগ করে ছয়, তাই ছয় যদি ইলেকট্রন জোড় সংখ্যা বেরিয়ে সেক্ষেত্রে আকার কি মানে ছয় যদি সেক্ষেত্রে সংকরায়ন এসপি থ্রি ডি টু হয়, সংকরায়ন কি এসপি থ্রি ডি টু হওয়ার জন্য আকৃতি কী হবে? অষ্টদলকীয় হয়। ইলেকট্রন জোড় সংখ্যা বের করবে, সেখান থেকে সংকরায়ন বের করবে, সেখান থেকে আকার সংকরায়ন জানলে কিন্তু প্রত্যেকে আকার কিন্তু জানতে পারবে। ওকে, নেক্সট পয়েন্টে চলে এসো, কোন যৌগে মিউ মিউ জিরো মান ডাইপোল মোমেন্টের মান শূন্য হবে, ডাইপোল মোমেন্ট মান দ্বিমেরু ভ্রামকের মান শূন্য হবে। নিচে কোনটি দ্বিমেরু ভ্রামক? অবশ্যই কী হবে? সি এর দেয়, কারণ কি ইলেকট্রন বিন্যাস যদি গঠনটা করে এরকম গঠন হয়, সিএল সিএল সিএল, ঠিক আছে। ইরো বন্ধন ভ্রামকের মুখ দেখো ওদিকে হলো কার্বন মানে কার্বন আর ক্লোরিন, কার্বন আর ক্লোরিনের মধ্যে ক্লোরিনের তুলনাত্মক তড়িৎ ঋণাত্মক সব থেকে বেশি, এই জন্য ওই মুখগুলো এই দিকে হচ্ছে, দেখতে পাচ্ছ। এবার দেখ তিনটে সিসিএল বন্ধনের লব্ধি ভ্রামক আর অপর যে সিসিএল বন্ধন হয় পরস্পরের বিপরীতে কাজ, দেখতে পাচ্ছ ছবি, ছবি দেখিয়ে দিচ্ছি, দেখো এর, এর বন্ধন ভ্রামক এই দিকে কাজ করছে আর তিনটে যে অভিমুখ বিপরীত জাস্ট বিপরীতে কাজ করার জন্য হচ্ছে এই যৌগের ক্ষেত্রে দ্বিমেরু ভ্রামকের বা ডাইপোল মোমেন্ট মান শূন্য হবে। ওকে, কোনটি নেক্সট কোশ্চেন, কোনটির বন্ড অর্ডার সর্বাধিক? বন্ড অর্ডার কিন্তু মলিকুলার অরবিটাল থিওরি কিন্তু ভালো করে পড়বে, এই পোর্শন থেকে প্রশ্ন প্রায় এসে থাকে। কোনটির বন্ড অর্ডার সবথেকে বেশি? অপশন হবে সি এরটা টু পয়েন্ট ফাইভ হচ্ছে বন্ড অর্ডার বেরোবে। ওকে, নেক্সট পয়েন্টে চলে এসো। নেক্সট পয়েন্ট কী বলছে, কোন হাইড্রোজেন বন্ধন সবচেয়ে বেশি শক্তি? হাইড্রোজেন বন্ধন কী শক্তি বুঝবি না, তড়িৎ ঋণাত্মকতা যার বেশি, যেসব পরমাণু তড়িৎ ঋণাত্মকতা বেশি হবে তার দ্বারা গঠিত হাইড্রোজেন বন্ধন সবথেকে বেশি শক্তিশালী। এখানে দেখো অক্সিজেন, অক্সিজেন সালফার রয়েছে, সালফার অক্সিজেন রয়েছে, এখানে দেখো ফ্লুরিন ফ্লুরিন রয়েছে, এখানে ফ্লুরিন অক্সিজেন রয়েছে, তার তড়িৎ ঋণাত্মক কাজ সবথেকে বেশি ফ্লুরিনে হয়। তারপর যেহেতু ফ্লুরিন ফ্লুরিন রয়েছে, এর ক্ষেত্রে ঋণাত্মক বেশি হওয়ার জন্য এই হাইড্রোজেন বন্ধন যত বেশি শক্তিশালী হবে। ওকে, এবার নেক্সট চলে এসো কোশ্চেন নাম্বার নাইন, এই জলে মানে এইচ টুর আকৃতি কি? একটু এইচ টু আকৃতি কী হবে? অবশ্যই ভি আকৃতি। কেন বলো তো? যদি এইচ টু যদি ইলেকট্রন মানে গঠন করে সংকরায়ন বের করে, সংকরায়ন বের করে ছয় প্লাস দুই বা দুই দিয়ে ভাগ করলে ইলেকট্রন সংখ্যা চার বেরিয়ে গেল, তারপরে এসপি থ্রি সংকরায়ন হবে। এসপি থ্রি সংকরায়ন কিন্তু এখান থেকে দুটো হাইড্রোজেন পরমাণু রয়েছে, মানে দুটি বন্ধন ইলেকট্রন রয়েছে, জোড় রয়েছে, আর বাকি কি দুটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় রয়েছে। নিঃসঙ্গ ইলেকট্রন জোড় থাকার জন্য আকৃতি ভি আকৃতির হয়, বা এরকম গঠনটা হয়, এরকম আর দুটো হাইড্রোজেন এইভাবে থাকবে আর ইলেকট্রন জোড়গুলো এইভাবে কোনাকোনি অবস্থান করবে। দেখো দেখতেই পাচ্ছ শেপটা দেখো ভি আকৃতি হচ্ছে, ঠিক আছে। এটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। নেক্সট পয়েন্ট চলে আসবো। দেখো কোনটি দ্বিমেরু ভ্রামকের মান সব থেকে বেশি, নিচের কোনটি দ্বিমেরু ভ্রামকের মান সব থেকে বেশি হবে দেখে নাও। C H I three, C H four, C H C L three, C C L, C C L দ্বিমেরু ভ্রামক শূন্য অলরেডি পড়েছি। এর মধ্যে সবথেকে বেশি হবে সিএইচ সিএল থ্রি, কারণ এই সিএইচ কোন যৌগটিতে দুই জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন জোড় আছে, দুই জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন জোড় আছে, কীভাবে বের করবে? আমি অপশান হবে ডি এরটা এক্স এফ ফোর। কেন হচ্ছে না জেননের বাইরের কক্ষে মনে রাখবে জেননের পর বাইরে আটটি, ফ্লোরিনের ইলেকট্রন সংখ্যা হলো চার, তাহলে কত দুই দিয়ে ভাগ করে আট চার বারো বাই দুই করলে ছয়, ইলেকট্রন জোড় সংখ্যা ছয় হবে। ছয়ের মধ্যে দেখো জেনন হচ্ছে চারটা এফের সঙ্গে যুক্ত, মানে চারটা বন্ধন ইলেকট্রন জোড় রয়েছে, মোট ইলেকট্রন জোড় ছয়, তাহলে নিঃসঙ্গ ইলেকট্রন দুই হবে, যেহেতু মোট ইলেকট্রন জোড় সংখ্যা ছয় আর জেনন চারটা ফ্লোরিনের সঙ্গে যুক্ত রয়েছে, চারটি বন্ধন ইলেকট্রন জোড়, বাকি দুটো নিঃসঙ্গ ইলেকট্রন, তার মানে এক্সি এফ ফোর যৌগের মধ্যে দু জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন জোড় রয়েছে। ওকে, নেক্সট পয়েন্টে আসবো। কোন যৌগ অষ্টক সূত্রে অষ্টক বের করতে তোমরা জানো, জাস্ট কি রুইস ডট রুইস ডট গঠন করে না, সমযোজী যৌগের রুইস ডট গঠন করে দেখবে যে এর ক্ষেত্রে বাইরে করে দেবে পাঁচটা এরকম থাকবে, এর ক্ষেত্রে তিনটা এরকম থাকে, ছটা এরকম আর কম থাকবে, এ অষ্টকে কম থাকে, এটা অষ্টকে বেশি থাকে, আটটা বেশি থাকে, বাইরের কক্ষে হচ্ছে আটটা বেশি থাকবে, মেনে চলবে কার্বন ডাইঅক্সাইড। তোমরা লুইস ডট গঠন যেমন করে সমযোজী যৌগের সেভাবে লুইস ডট গঠন করে দেখবে যে কার্বন ডাইঅক্সাইড কিন্তু একমাত্র অষ্টক সূত্র মেনে চলে, আর কেউ মানে না। B F five, P F five, I seven এরা কি এদের বাইরের কক্ষে দেখবে এদের ইলেকট্রন সংখ্যা হচ্ছে কোনো একটা পরমাণু ইলেকট্রন সংখ্যা দশটার বেশি হয়ে যাবে, আর বোরনের ক্ষেত্রে কিন্তু বাইরের ইলেকট্রন সংখ্যা আটটার কম হবে। এই জন্য এ হচ্ছে অষ্টক সূত্র মেনে চলে একমাত্র কার্বন ডাইঅক্সাইড কিন্তু অষ্টক সূত্র মেনে, যেটাই হচ্ছে উত্তর। ওকে, নেক্সট পয়েন্ট চলে আসো, নিম্নের কোন যৌগ কোন যৌগে সমযোজী তড়িৎযোজী উভয় বন্ধন আছে, নিম্নে কোন যৌগে সমযোজী তড়িৎ উভয় বন্ধন আছে, অবশ্যই উত্তর হবে সিএরটা কেসিএন, কারণ কেসিএন দেখে নাও কে প্লাস সিএন মাইনাস এইভাবে থাকে, তাহলে কে প্লাস সিএন মাইনাসের মধ্যে তড়িৎযোজী বন্ধন, আবার সিএন এর মধ্যে থাকে তিনটা সমযোজী বন্ধন, তাহলে নাইট্রোজেন ও কার্বনের মাধ্যমে মধ্যে হচ্ছে সমযোজী বন্ধন রয়েছে, আর কে প্লাস সিএন মাইনাসের মধ্যে সমযোজী মানে তড়িৎযোজী বন্ধন, তাহলে কেসিএন যৌগের মধ্যে দুই প্রকারের বন্ধন রয়েছে, সমযোজী এবং তড়িৎযোজী বন্ধন। এখানে ভিডিওটি শেষ করছি, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করতে কিন্তু ভুলবে না।
নিম্নে কোন যৌগ কোন যৌগে সমযোজী তড়িৎযোজী উভয় বন্ধন আছে? নিম্নে কোন যৌগে সমযোজী তড়িৎ উভয় বন্ধন আছে? অবশ্যই উত্তর সেটটা কেসিএন, কারণ কেসিএন দেখে নাও কে প্লাস সিএন মাইনাস এইভাবে থাকে, তাহলে কে প্লাস সিএন মাইনাসের মধ্যে তড়িৎযোজী বন্ধন, আবার সিএন এর মধ্যে থাকে তিনটে সমযোজী বন্ধন, তাহলে নাইট্রোজেন ও কার্বনের মাধ্যমে মধ্যে হচ্ছে সমযোজী বন্ধন রয়েছে, আর কে প্লাস সিএন মাইনাসের মধ্যে সমযোজী মানে তড়িৎযোজী বন্ধন, তাহলে কেসিএন যৌগের মধ্যে দুই প্রকারের বন্ধন রয়েছে, সমযোজী এবং তড়িৎযোজী বন্ধন। এখানে ভিডিওটি শেষ করছি, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করতে কিন্তু ভুলবেন না।